নমস্কার। thakur sriramkrishna, maa sarada ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। মুখ গম্ভীর করে ডাক্তার সরকার বললেন, যে অসুখ হয়েছে কারো সঙ্গে কথা কওয়া চলবে না। তারপরে মুখে একটু হাসি টানলেন, তবে আমি যখন আসব কেবল আমার সঙ্গে কথা কইবেন। শুনতে মধুময় লাগে। কথা তো নতুন নয়, কিন্তু বলাটি নতুন। সেই একের কথায় অনেকভাবে বলা, একটুও লাগে না একঘেয়ে। আপনিও এসব কথা শোনেন? আপনি তো ঘোরতর বৈজ্ঞানিক, যুক্তিবাদী, বাস্তবপন্থী। কিন্তু thakur sriramkrishna পরমহংসের কাছে এত মজা কিসের? গিরিশ ঘোষ বললে, আপনি যে এখানে 3-4 ঘন্টা ধরে রয়েছেন, এ কেমন কথা? আর রুগী নেই আপনার? তাদের চিকিৎসা করতে হবে না? একটা গভীর নিঃশ্বাস ফেলল সরকার। আর ডাক্তারি আর রুগী, যে পরমহংস হয়েছে আমার সব গেল। সকলে হেসে উঠল। আমার সব গেল, দড়ি গেল, দড়া গেল, হাল গেল, পাল গেল, এবার ভেসে পড়লাম নদীতে। thakur বললেন, এ নদীর নাম কর্মনাশা, এ নদীতে ডুব দিলে মহা বিপদ, কর্মনাশ হয়ে যায়, সে ব্যক্তি আর কোনো কর্ম করতে পারে না। তবে ডাক্তার কি ঈশ্বরে বিশ্বাস করে? শুধু কারণ পরম্পরায় দেখে না, জগৎ কারণকেও খোঁজ করে। প্রতিপাদিত সিদ্ধান্তের বাইরে আছে কি কোনো অপ্রমেয়? ঘটনাপুঞ্জের মধ্যে প্রচ্ছন্ন কোনো মূল শক্তি? শিবনাথের বন্ধু বিয়ে করেছে এক বিধবাকে। বউটির ভারী অসুখ, কিন্তু তার সংস্থান নেই যে সে ভালো চিকিৎসা করাবে। ওহে শিবনাথ, একটা কিছু সুরাহা হয়? দীনতারণ বিদ্যাসাগর শিবনাথের হাতে চিঠি দিল সরকারকে, যদি দয়া করে দেখো একবার বিনা পয়সায়। আদর্শ পালনের জন্য লাঞ্ছিত হচ্ছে, দারিদ্র্যের সঙ্গে যুঝে যুঝে নিয়েছে শেষ রোগ শয্যা। একবার নয়, বারবার যেতে লাগলো সরকার, কিন্তু কই ভালো হচ্ছে কই মেয়েটি? রোজ সকাল বিকেল শিবনাথ আসছে সেই ডাক্তারের কাছে, রুগীর অবস্থা বলছে, ব্যবস্থা নিচ্ছে। চলো আরেকবার দেখি, আরেকবার ওষুধ পাল্টায়। কিন্তু কই, এত চেষ্টা, এত আয়াস, সুফল ফলছে কই? হায়, সে সুফল বৃক্ষের নাম কি? বউটির মৃত্যুর একদিন আগে শিবনাথ গিয়েছে সেই ডাক্তারের কাছে। রাত প্রায় 10টা, অবস্থা খারাপ, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছে। নতুন একটা কিছু ওষুধ দিন ডাক্তারবাবু, বড্ড ছটপট করছে। দেব, কিন্তু ওষুধের জন্য শিশি এনেছ? শিশি আনতে ভুলে গিয়েছে শিবনাথ। কোনো দিন ভুল হয় না, কিন্তু কি সর্বনাশ, আজই এই সঙ্গীন মুহূর্তে এমন একটা ভুল হয়ে গেল। ডাক্তার নিজের বাড়িতে খোঁজ করলে যদি কোনো শিশি পাওয়া যায়, কিন্তু যেমনটি দরকার পাওয়া গেল না একটাও। শিবনাথ ছুটে বেরিয়ে গেল, কোনো ডাক্তারখানা থেকে যদি কিনতে পায়। কিন্তু রাত অনেক হলো, তা হোক, শিশি একটা কি জোগাড় হবে না? শিশি নিয়ে যখন ফিরল শিবনাথ, অনেক অনেক মূল্যবান সময় অপব্যয় হয়ে গেছে। ডাক্তার ক্লান্ত সুরে বললে, এরই জন্যে মনে হচ্ছে যে বউটি বাঁচবার নয়, বুঝলে? যদি বাঁচবার হতো তোমার শিশি আনতে ভুল হয় কেন বলো? আর আমার ঘরেই বা পাওয়া যাবে না কেন একটা শিশি? কিন্তু এই তো এনেছি একটা জোগাড় করে। যেখানে প্রতিটি মুহূর্ত দামি, সেখানে এতটা সময় অনর্থক নষ্টই বা হয় কেন, কোন ওজরে? শিবনাথ, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি পারলুম না বাঁচাতে। ম্লান হয়ে গেল শিবনাথ। বললে, আপনিও যদি এই কথা বলেন, আমরা যাই কোথায় বলুন তো? ডাক্তার চমকে উঠল, কেন, কি কি বললুম আমি? আপনি ডাক্তার, আপনি বৈজ্ঞানিক, আপনিও যদি ভাগ্য বা নিয়তির উপর নির্ভর করে থাকেন, তাহলে আমাদের উপায় কি? অনেক দিন ধরে ডাক্তারি করছি বুঝলে, হাড়ে ঘুণ ধরে গেল, কিন্তু প্রতিনিয়তই এই সত্যটাকে উপলব্ধি করছি, আরেকটা কোনো শক্তি সমস্ত প্রাণী জীবনকে চালনা করছে। যতই ওষুধ বিষুধ দিই, ছুরি কাঁচি যতই চালায়, আমরা কিচ্ছু নয়, শুধু ঢিল ছুঁড়ছি অন্ধকারে, যার মৃত্যু নিশ্চিত। কোন ডাক্তার, কোন ডাক্তার তাকে রক্ষা করে?
এবার ঝাঁঝিয়ে উঠল শিবনাথ, তাহলে ডাক্তারি ছেড়ে দিন, সবাইকে বলুন যে ভাগ্যের হাতে আত্মসমর্পণ করে বসে থাক সব শান্ত হয়ে। তা কেন? অন্ধকারে আছি বলেই তো বেশি করে হাতড়াতে হবে, বেশি করে আঁকড়াতে হবে। ফলাফল থাক আরেকজনের হাতে, তবু আমরা বীর, আমরা লড়াই করে যাব। সত্য খুঁজতে খুঁজতে ধরে ফেলবো সেই সত্য স্বরূপকে। thakur বললেন অনুনয় করে, এই অসুখটা ভালো করে দাও, তার নাম গুণগান করতে পায় না আর। নারদ বললেন, আহা, তোমরা কি সুনির্মল, যেহেতু হরিনাম কীর্তনে তোমাদের অনুরাগ। আগে তিমির হনন করেই সূর্যের উদয়, তেমনি তোমাদের মনের অন্ধকার নাশ করে নাম তপন তোমাদের রসনার আকাশে উদিত হয়েছেন। যদি অন্তর্বহ্নিকে সমুজ্জ্বল করতে চাও, তবে তোমার জিহ্বারূপদ্বারে রাম নাম মণিরূপ দ্বীপ স্থাপন করো। বায়ুর সাধ্য নেই সে দ্বীপকে বাধা দেয়, সে দ্বীপকে নেভায়। বায়ু মানে সংসার ঝটিকা। প্রহ্লাদ বললে, হে নৃসিংহ, যে সকল সাধু আনন্দান্বিত হয়ে উচ্চকণ্ঠে তোমার নাম করছে, তারাই সর্বজীবের অকৈতব বন্ধু, নিরুপার্থিক বান্ধব। ঋক, সাম, যজু, অথর্ব কিছুই পড়ে দরকার নেই তোমার, তুমি শুধু হরি নাম করো। সর্বার্থ সাধক, সর্বতীর্থাধিক হরি নাম। আর বিষ্ণুদূতেরা বললে যমদূতদের, হে কৃতান্ত কিঙ্করগণ, এই অজামিল কোটি কোটি পাপ করেছিল বটে, কিন্তু যে মুহূর্তে হরিনাম উচ্চারণ করেছে তখন সে আর পাপী নয়। হরিনামই পরম স্বস্তয়ন, পরম মোক্ষপ্রদ। কান্যকুব্জের ব্রাহ্মণ এই অজামিল দাসী সংসর্গে কুলভ্রষ্ট হয়েছে। হেন পাপ নেই যে সে করেনি। ধর্মপত্নীকে পর্যন্ত ত্যাগ করেছে। দাসী গর্ভে অনেকগুলি পুত্র হয়েছে। কোন খেয়ালে কে জানে সর্বকনিষ্ঠের নাম রেখেছে সে নারায়ণ। বড় ভালোবাসে ছেলেটাকে, নাওয়ায় খাওয়ায়, কোলে পিঠে করে খেলা করে। ছেলের অস্ফুট মধুর কণ্ঠ নকল করে বলে, নারায়ণ নারায়ণ নারায়ণ। বুড়ো বয়সে অজামিলকে কাল গ্রাস করতে এসেছে। বাচিক, মানসিক ও কায়িক এই তিন রকম পাপেই পাপী ছিল বলে তিন তিনটে যমদূত এসে হাজির।
ঊর্ধ্বরোম বক্রানন বিকট মূর্তি পুরুষ তিনজন পাশ দিয়ে বেঁধে নিয়ে যাবে। ভীতত্রস্ত হয়ে অজামিল তাকাতে লাগলো চারিদিকে। অদূরে খেলছিল তার সেই পুত্র নারায়ণ। তারই নাম করে ডেকে উঠল অজামিল, নারায়ণ, নারায়ণ, নারায়ণ। আর যায় কোথা, চোখের পলকে চারজন বিষ্ণুদূত এসে উপস্থিত। চতুরক্ষক নারায়ণ, তাই বিষ্ণুদূত চারজন। এসেই হাঁক দিল, কোথায় নিয়ে যাও একে? যদি বাঁচবার ইচ্ছা থাকে ছেড়ে দাও অজামিলকে, পথ দেখো তোমরা। কে তোমরা? থমকে গেল যমদূতেরা। ধর্মরাজের শাসনে বাধা দাও, কি স্পর্ধা তোমাদের! তোমরা দেখতে তো মনোহর, অভিনব বয়স, চতুর্ভুজ, পদ্মপলাশ নেত্র, কিরীট কুণ্ডলধারী। তোমাদের আকৃতি দেখে তো সুশীল শিষ্ট বলেই মনে হচ্ছে, কিন্তু এ তোমাদের কি দৌরাত্ম্য? দুরাচার পাপীকে যমালয়ে নিয়ে যেতে দেবে না? হ্যাঁ, তোমরা কে, কার লোক? তোমাদের তো কই দেখিনি আগে। দণ্ডাদণ্ড জ্ঞান নেই, কারা এই হীনমতি? বিষ্ণুদূতরা বললে, যদি তোমরা ধর্মরাজের আজ্ঞাবহ, ধর্মের স্বরূপ ও প্রমাণ কি তা আমাদের বলো। যা বেদ বিহিত তাই ধর্ম, যা বেদ নিষিদ্ধ তাই অধর্ম। জানো জানো এই পাপাত্মাকে? যমদূতরা নির্দেশ করল অজামিলকে। পরিণীতা পবিত্রা ভার্যাকে ও ত্যাগ করেছে, পিতামাতাকে ত্যাগ করেছে, দাসীর প্রতি কামাসক্ত হয়েছে, চিরজীবন উল্লঙ্ঘন করেছে শাস্ত্রবিধি, অধমার্জিত অর্থে পোষণ করেছে সে পরিবার, আত্মকৃত পাপের নিষ্কৃতির জন্য কোনো প্রায়শ্চিত্ত সে করেনি, তাই একে দণ্ডপাণির কাছে নিয়ে যেতে এসেছি। সেই ধর্মাধিকরণে জীব দণ্ড দ্বারাই বিশুদ্ধ হয়। অহো কি দুঃখ! ধর্মদর্শীদের সমাজে প্রবেশ করেছে অধর্ম। বিষ্ণুদূতেরা বললে, অজামিল শত শত পাপ করেছে সত্য, কিন্তু প্রায়শ্চিত্ত করেনি, এ সত্য নয়। সত্য নয়? না, অন্তিমকালে হোক তা বিবশ অবস্থা, পরম স্বস্তিপ্রদ শ্রীহরির নাম করেছে সে। ব্রতযজ্ঞাদি অনুষ্ঠিত পাপের ক্ষয় করে মাত্র, কিন্তু শ্রীহরির নাম পাপ প্রবৃত্তির মূল উৎপাটন করে, তার চেয়েও আরো বেশি করে। অন্তরে শ্রীহরির গুণরাশি উপলব্ধি করিয়ে দেয়। যেমনি অজামিল মৃত্যুকালে প্লুতস্বরে শ্রীহরির নাম নিয়েছে, বিনষ্ট হয়ে গিয়েছে তার সমস্ত পাপ। সুতরাং একে ছাড়ো, ওকে নিয়ে আর যেতে পারবে না যমালয়ে।
একবার হরিনাম যত পাপ হরে, পাপীদের সাধ্য নাই তত পাপ করে। যমদূতরা ছেড়ে দিল অজামিলকে, মৃত্যুবন্ধন থেকে মুক্ত করে দিল। পূর্ব দুষ্কৃত স্মরণ করে ঘোর অনুতাপ হল অজামিলের। আমাকে শতধিক, কি দুষ্পরাজয় পাপই না আমি করেছি, কিন্তু কি আশ্চর্য, পাপবদ্ধ অবস্থায় যেই নারায়ণকে ডাকলাম, শোভন দর্শন দেবদূতরা এসে আমাকে মুক্ত করে দিল। কোথায় গেল তারা? আর কি তাদের আমি দেখতে পাবো না? এবার থেকে যত চিত্তেন্দ্রিয় হয়ে থাকব, অবিদ্যাবন্ধন ছিন্ন করে আত্মবান ও সর্বপ্রাণীর সুহৃদ হব। অহং মমবোধ আর রাখব না মিথ্যা পদার্থে। ভগবানের কীর্তন দ্বারা দেহ মন বিশুদ্ধ করে অর্পিত চিত্ত হব, সমাহিত হব। ইন্দ্রিয়দের বিষয় থেকে প্রত্যাহৃত করে মন মুক্ত করব আত্মায় শ্রীহরির পাদপদ্মে। বিষ্ণুদূতেরা দেখা দিল আবার। এবার স্বর্ণ বিমান নিয়ে এসেছে। অজামিলকে তুলে নিয়ে গেল শ্রীপতির সুখধামে। জপ করা মানে নির্জনে নিঃশব্দে তার নাম করা। সেদিন thakur বলছিলেন দেবেনকে, এক মনে নাম করতে করতে, জপ করতে করতে তার দেখা মেলে। শেকলে বাঁধা কড়িকাঠ গঙ্গার গর্ভে ডোবানো আছে, আরেক দিক তীরে বাঁধা। শিকলের এক একটি পাপ ধরে ধরে এগিয়ে গিয়ে শেষে ডুব মেরে শিকল ধরে ধরে যেতে যেতে পৌঁছনো যায় সেই কড়ি কাঠে। তেমনি তেমনি জপ করতে করতে মগ্ন হয়ে গেলে ক্রমে ভগবানের সাক্ষাৎ হয়। আসল কথা হচ্ছে ডোবো, ডুব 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 রূপ সাগরে আমার মন, তলাতল খুঁজলে পাতাল পাবি রে প্রেম রত্নধন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তাই সরবে নাম করতে পারছেন না বলে ঠাকুরের দুঃখ। ওগো, অসুখটি ভালো করে দাও, ভালো করে দাও। ডাক্তার বললে, নাম করতে না পারলে কি হয়, ধ্যান করলেই হলো। thakur আপত্তি করলেন, সে কি কথা, হ্যাঁ সে কি কথা, আমি একঘেয়ে কেন হব? আমি 5 রকম করে মাছ খাই, কখনো ঝোলে, কখনো ঝালে, কখনো অম্বলে, কখনো ভাজায়। আমার কখনো পূজা, কখনো জপ, কখনো ধ্যান, কখনো নাম গুণগান, কখনো বা নৃত্য। আমিও একঘেয়ে নই, বললে ডাক্তার। আমার অনন্ত পথের অদ্বিতীয় যে বন্ধু, তিনিও তো বহু বিচিত্র। কিন্তু কিন্তু এ আমার কি হলো? রাত 3টে থেকে ঘুম নেই, শুধু পরমহংসের ভাবনা। সকালে উঠেও সেই পরমহংস। তিনি বলছেন মাস্টারকে, তোমরা জানো না আমার অ্যাকচুয়াল লস হচ্ছে, রোজ 2-3টে কলেজ যাওয়াই হচ্ছে না, তারপর নিজেই রুগীদের বাড়ি যায়। কিন্তু আপনি গেলে আর ফি নেই, বলো আপনি গিয়ে কি আর ফি নেওয়া যায়? হ্যাঁ। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.